আমার বাড়ি নদিয়া জেলায়। ছোটবেলা থেকেই কলেজ লাইফ পুরোটাই কেটে গেছে গ্রামে, এমনকি আমার প্রথম ভালোবাসাটাও। বন্ধুদের সাথে আড্ডা, স্যারের কাছে উদুম কেলানি, বাগান বাড়ি থেকে আম চুরি করে খাওয়া, সব কিছুই আজ স্মৃতি হয়ে পড়ে আছে মনের এক কোণে। সময়টা ছিল বসন্তকাল, ঢাকের বাজনায় মেতে উঠেছে বাসন্তী পুজো। তখন আমি ক্লাস ইলেভেনে পড়ি। বন্ধুদের সাথে বিনুদার চায়ের দোকানে বসে আড্ডা দিচ্ছিলাম। হঠাৎ আমি দেখতে পাই একটি মেয়ে তার বাবার সাথে পেরিয়ে যাচ্ছিল। মেয়েটি ছিল একটু শ্যাম বর্ণের, কিন্তু তার এলোমেলো চুল এসে পড়েছে কোমর পর্যন্ত, আর তার চোখ দুটো ছিল একেবারে মা দুর্গার মতো।